নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাদের সফরে আজকের আমি একটা অন্য রকম রুই মাছের কালিয়ার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সচরাচর আপনারা যে টাইপের কালিয়া খেয়ে থাকেন, আজকের কিন্তু আমি একদম অন্য রকম একটা কালিয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কি সেই রেসিপি, সঙ্গে থাকুন। প্রথমে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আপনারা কি ভাবছেন কালিয়া কি শুধু এক রকমের হয়? একদম না, কত রকমের কালিয়া হয় জানেন? শুধু করতে পারলে এবং সেই রান্নার যদি স্বাদ থাকে তাহলে কালিয়ার রেসিপি কিন্তু হিট। যাদের রাতে রুটি খাওয়ার অভ্যাস, আজকে রেসিপিটা কিন্তু সম্পূর্ণ তাদের জন্য। কারণ এইভাবে যদি মাছের কালিয়া রান্না করেন, যতটা ভালো লাগবে ভাতের সাথে, একটা সত্যি কথা বলবো, তার থেকেও একটু হলেও বেশি ভালো লাগবে রুটির সাথে। কারণ আমরাও কিন্তু রাতে রুটি খাই এবং এই ঝোলটা আমার অন্তত রুটির সাথে বেশি ভালো লেগেছে। তো তার জন্য কী কী নিতে হবে, নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর বাকি মশলা হচ্ছে টমেটো, আদা আর রসুন বাটা। আজকে সব মাছ ভাজা আপনাদের সাথে আর শেয়ার করা যাবে না। আজকের মাছগুলো তেলের মধ্যে পুরো জিমনাস্টিক দেখিয়েছে। আমি তো পুরো হেসে লুটোপুটি যে আপনাদের সাথে আমি এই মাছ ভাজা রেসিপি কী করে শেয়ার করব। আমার তখন এত লজ্জা লাগছে পুরো। এটা হচ্ছে প্রথমের মাছটা, তারপরের মাছগুলো তেলের মধ্যে যেই দিয়েছি, একটু বড় বড় পিস ছিল, তার বড় বড় পিসগুলোতে দেখবেন এই মাঝখানটা ফাঁকা থাকে আর পাশটা জোড়া থাকে, আর তেলের মধ্যে যেই দিচ্ছি পুরো বেঁকে চলে যাচ্ছে। তো যাই হোক, এইবার আমি ফোড়নে কী কী দিলাম দেখতেই পেলেন, গোটা গরম মশলা আর তেজপাতা। আচ্ছা, এইভাবে কালিয়া করতে গেলে মেন যেটা লাগে সেটা হচ্ছে লাগবে হচ্ছে পোস্ত, কাজু, তিল, আর তার সাথে আমি একটু পাকা লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা খুব ভালো করে পেস্ট করে নেবেন। এটাই কিন্তু আমাদের এই রুই মাছের কালিয়ার মেন ইনগ্রিডিয়েন্টস। তো তার আগে একটু পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিই।
পেঁয়াজটা আমি এতটাই ভাজবো। এরপর আমি দিয়ে দেবো আদা রসুন আর টমেটোটা। কারণটা হচ্ছে পেঁয়াজ যদি আপনারা খুব বেশি করে আগেই ভেজে ফেলেন তাহলে খাওয়ার সময় পেঁয়াজের যে একটা ফ্লেভার থাকে, মিষ্টতা থাকে, সেইটা কিন্তু তো পাবেনই না, আর মুখেও পেঁয়াজ পড়বে না। আমার মনে হয় খাওয়ার সময় যদি মুখে একটু পেঁয়াজ পড়ে আর ওই পেঁয়াজটাতে যখনই আপনারা চাপ দেবেন তখন যে একটা মিষ্টি ফ্লেভারটা বেরিয়ে আসে, সেইটা কিন্তু আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। তো আমি যেভাবে পছন্দ করি আপনাদেরকে আমি রান্নাটা ঠিক সেইভাবেই দেখাচ্ছি। এইখানে আমি একটা মশলা করে নিচ্ছি, সেটাকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি কারণ মশলাটাকে জলের নিচে বসে গেছে। এখানে রয়েছে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর ধনে জিরে গুঁড়ো, সেটাকে আমি একটু মিক্সড করে দিয়ে দিলাম মশলাটা। এইবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাইতে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখুন আমি নাড়িয়ে নিয়েছি, তাও কিন্তু বাটির গায়ে মশলাটা লেগে রয়েছে। ওই জন্য আপনারাও যখন দেবেন একটু নাড়িয়ে নেবেন। সামনে কিন্তু দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে, তার জন্য যে সমস্ত বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যখন সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। আর সত্যি সত্যি যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে দেখতে, তাহলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে একদম ভুলবেন না। এরপর ওই যে মশলাটা আমি নিয়েছিলাম, তিল, তারপরে হচ্ছে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, আমি লাল লঙ্কা নিয়েছিলাম, পাকা লাল লঙ্কা, সেইটাকে আমি কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি এখন দিয়ে দিলাম। এখন আমি কষাবো। এই মশলাটা না তেলে কখনোই দেবেন না, কারণ তিল কিন্তু ভীষণ উপকারী। তেলে যখনই আপনি অতিরিক্ত কোনো কিছু কষাবেন না, তার উপকারিতাটা নষ্ট হয়ে যায়। তাই এটা আমি জলের সাথেই দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এটাকে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, আলুটা না আমি এই জন্যেই দেখাইনি যখন আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেখিয়েছি বা আলু ভাজাটাও দেখাইনি, কারণটা হচ্ছে আলুটা হচ্ছে টোটালি অপশনাল। আমাদের বাড়িতে একজন মেম্বার আছে যে মাছ খায় না, এবার তাকে তো শুধু ঝোল দেওয়া যায় না, তার জন্যই কিন্তু আলুটা দিয়েছি। আপনারা কিন্তু আলুটা ইউজ করবেন না, আর যদি করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই।
যেহেতু আমি রান্নায় তেলটা খুব কম ব্যবহার করেছি, তাই কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাচ্ছি। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমি যেখানে দাঁড়িয়ে রান্না করি, মানে আমার যেটা রান্নাঘর, তার পাশে এত সুন্দর কিন্তু একটা বাগান বাড়ি আছে। আর এখানে আম গাছ আছে, আমাদেরও কাঁঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে আমাদের। আর বাগান বাড়িতেও কিন্তু অনেক আম গাছ আছে, সুপারি গাছ আছে, কলা গাছ আছে। তো সবুজ দেখতে দেখতে, পাখি দেখতে দেখতে, পাখির গান শুনতে শুনতে রান্নাটা করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এবার কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর কষাবো না। তবে এবার আমি দিয়ে দেব জল পরিমাণ মতো, যতটা আপনারা গ্রেভি রাখতে চান ততটা। আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি একটুখানি গ্রেভিটাকে ফুটতে দেব, তারপরে কিন্তু আমি মাছটাকে অ্যাড করব। তাহলে চলুন ঝোলটা একটুখানি ফুটে উঠুক, তারপর আমি বাকিটা দেখাচ্ছি। সবসময় একটা জিনিস জানবেন, রান্নার কখনো একটা ডেফিনেশন নেই। আপনি একটা রান্নাকে অনেক রকমভাবে করতে পারেন যদি সেই রান্নাটার স্বাদ ভালো হয়। তো আজকের আমি কালিয়াটাকে, রুই মাছের কালিয়াটাকে এইভাবে রান্না করলাম। আর যারা একটু ভিন্নভাবে রান্না করতে চান তারা কিন্তু আমার রান্নাটাকে ফলো করতে পারেন। আমি দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, কারণ এই ধরনের রান্নাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণ ভালো যায়। দিয়ে দিচ্ছি হালকা গরম মশলা, বেশি কিন্তু নয়, আমার রান্নার কোয়ান্টিটি অনুযায়ী আমি সামান্যই দিয়েছি। আমি একটু ঘিও ব্যবহার করব সবার শেষে। যারা রান্নায় একটু চিনি খেতে পছন্দ করেন তারা কিন্তু রান্নাতে অল্প একটু চিনি দেবেন। আমি দেখাই না, কারণ অনেক মানুষ আছে যারা কিন্তু রান্নায় চিনি খাওয়া পছন্দ করে না। তো যারা পছন্দ করেন তারা এক চিমটে দিয়ে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর যারা চিনি খাওয়া পছন্দ করেন না, যেভাবে আমি করলাম এরকমভাবে করবেন। এবার দেখুন, যার যার মানে অনেকের রান্নার আলাদা আলাদা স্বাদ পছন্দ করে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন। এবার নামানোর আগে আমি দিয়ে দিলাম সামান্য ঘি। আর রান্নাটা কিন্তু ডান হয়ে গেছে। গ্রেভিটা আমি এতটা ঘনত্বেই নামাবো, কারণ এরপর আরেকটুখানি ঘন হয়ে যাবে। তো এরকম একটা সুন্দর কালিয়া রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করুন। রুটি দিয়ে খুব ভালো লাগবে, ভাত দিয়েও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।